এর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন মাজিদের বিভিন্ন জায়গাতে বলেছেন। লোকমান হাকিম তার ছেলেকে এই বিষয়ে সতর্ক সাবধান করেন। লোকমান হাকিম বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, বৎস তুমি মানুষকে অবজ্ঞা করে চলো না, মানুষকে তুচ্ছ করো না, মানুষকে তাচ্ছিল্য করে রাস্তায় তুমি চলো না। তিনি বলেন, ওয়ালা তামশি ফিল আরজি মারাহা, বৎস তুমি জমিনে অহংকার করে, গৌরব করে, দাম্ভিকতা দেখিয়ে চলো না। কেন? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারী গৌরবীকে ভালোবাসেন না। অহংকার গৌরব পতনের মূল, অহংকার গৌরব জাহান্নামে যাওয়ার মাধ্যম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে আমরা যারা সংসারের মালিক, ছেলে এবং মেয়ের পিতে, আমরা কেন জানি শরীয়তকে বুঝতে হবে, জানতে হবে, ছেলেদেরকে লালন পালন করার জন্য আদর্শ সভ্যতা দিতে হবে, এই বিষয়ে আমরা খুব উদাসীন। আর ছেলে মেয়েদেরকে কি উপদেশ দিতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, এই বিষয়ে আমরা খুব উদাস। দেখুন, লোকমান হাকিম তার ছেলেকে বলেন, লোকমান হাকিম তার ছেলেকে অনেক কথাই বলেছেন। যেমন এখানে তিনি প্রথম বাক্যে বলছেন, বোনাইয়ে লা তুশরিক বিল্লাহ, বেটা শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মহা অপরাধ। আমরা কি কোনোদিন আমাদের ছেলে মেয়েকে এইভাবে শিক্ষা দিয়েছি, উপদেশ দিয়েছি, তাকে মনে পড়ে আমাদের? লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, বুনাইয়া আকিমিস সলাত, আব্বু সলাত আদায় করো। তারপরে তিনি বলছেন যে কখনো তুমি অপছন্দ কাজে লিপ্ত হবে না, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। তারপরে তিনি বলছেন যে ভালো কাজের আদেশ করা কাজটি, মন্দ কাজের নিষেধ করা কাজটি সহজ নয়, কঠিন, ভারী, এতে সমস্যা নেমে আসবে, তখন তুমি ধৈর্য ধারণ করিও। লোকমান হাকিম তার ছেলেকে অনেক উপদেশ দিচ্ছেন। এই অংশে তিনি প্রথম উপদেশ দিয়েছেন শিরক করো না। তারপরে তিনি বলেছেন সলাত আদায় করো। তারপর তিনি বলেছেন ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। তারপরে তিনি বলেছেন ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ সামাজিকভাবে জটিল কাজ, কঠিন কাজ, এতে এক শ্রেণীর মানুষ তোমাদের উপরে ক্ষিপ্ত হয়ে উঠবে, তখন তোমাদের ধৈর্যের প্রয়োজন। আর এরকম সময়ে ধৈর্যই হচ্ছে মূল। এসব কিছু বলার পরে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, বৎস মানুষকে অপেক্ষা করে চলো না, মানুষকে তুচ্ছ মনে করো না।
মানুষকে তাচ্ছিল্য করো না। বৎস, জমিনে অহংকার করে চলো না। তোমার চলার গতি, তোমার কথার গতি যেন মানুষ মনে করতে না পারে ছেলেটা অহংকারী, ছেলেটা গৌরবী, ছেলেটা অনেককেই কিছু মনে করে না, এমন যেন হয় না। তিনি বলেন, দেখো, মনে রেখো, নিশ্চয় অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আর আল্লাহ যাকে পছন্দ করে না তার জাহান্নাম সুনিশ্চিত, তার বাঁচার কোনো পথ নেই। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা অহংকারী, যারা গৌরবী, তিনি তাদেরকে পছন্দ করেন না, বরং তিনি তাদেরকে ঘৃণা করেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়ালা তামশি ফিল আরজি মারাহা, জমিনে অহংকার করে চলো না, গৌরব করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, নিশ্চিত তুমি অহংকার করে চলে জমিনকে বিদীর্ণ করতে পারবে না, জমিনকে ধ্বংস করতে পারবে না, এমন কোনো তোমার ক্ষমতা নেই। একেবারে গৌরব করে অহংকার করে মাটির উপরে চলে মাটির তুমি কোন ক্ষতি করে দিবে, এমনটা হয় না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর তুমি অহংকার করে উঁচু হয়ে গিয়ে পাহাড়ের সমান হয়ে যাবে, এমনটা হয় না। ওই ব্যক্তি জমিনে ধসে গেছে। ইয়াতাজালজালু ফিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা, লোকটা কিয়ামত পর্যন্ত নিচের দিকে যেতে থাকবে। হাদিস বুখারী মুসলিমের, মানে সন্দেহের কোনো অবকাশ নেই, একেবারে সুনিশ্চিত। অনেকদিন আগের ঘটনা, একটা লোক অহংকার করে চলতো, গৌরব করে চলতো, যার জন্য আল্লাহ তাআলা তাকে জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, সে নিচে যেতে থাকবে কিয়ামত পর্যন্ত। কথাটা আপনাদেরকে কেমন লাগলো? খুব কঠিন মনে হচ্ছে না? সম্মানিত দর্শক মণ্ডলী, আমি তো মনে করছি যেটা খুব কঠিন কথা। এইরকম যদি আল্লাহ তাআলা কাউকে, কোনো অহংকারীকে জমিনের মধ্যে তাৎক্ষণিকভাবে ডুবিয়ে দেন, তাহলে তার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জাতিল নার ওয়াল জান্নাহ ওয়াল জান্নাহ ওয়ান নার, বিচারের কাঠগড়াতে জাহান্নাম এবং জান্নাত আল্লাহর সামনে হইচই লাগিয়ে দিবে, তর্কে বিতর্কে লিপ্ত হয়ে যাবে। জাহান্নাম তর্ক করে বলবে যে উফিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমার মধ্যে অহংকারী, স্বৈরাচারী, গৌরবী কেন? এটা জাহান্নামের আপত্তি আল্লাহর কাছে, যে আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী, অহংকারী, গৌরবী কেন? অবশ্য ওই সময়তে জান্নাত বলছে যে প্রতিপালক মালি ইয়াদখুলুনি আছে, আমার কি হলো যে আমার মধ্যে প্রবেশ করছে অসহায় নিঃস্ব মানুষ, একেবারে যার কিছু নেই, যাকে কেউ চিনে না, সমাজের অপরিচিত মানুষ, দুর্বল মানুষ আমার মধ্যে কেন আল্লাহ? তো আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নাম ইন্নামা আনতি গাযাবি, জাহান্নাম তুমি আমার গজব, জাহান্নাম তুমি আমার রাগ, জাহান্নাম তুমি আমার ক্রোধ, উয়াযযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, তোমার দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দিব। আমার বান্দার যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, আমি তাদেরকে তোমার মাধ্যমে শাস্তি দিব। হাদিসের এই অংশে প্রমাণ হচ্ছে যে প্রত্যেক অহংকারীকে আল্লাহ শাস্তি দিবেন এবং আল্লাহ জাহান্নামকে বলবেন যে জাহান্নাম তুমি আমার গজব, তুমি আমার ক্রোধ। তো যার উপরে আমার রাগ আছে, যার উপরে আমার ক্রোধ, আমি যাকে পছন্দ করি না, তোমার মাধ্যম দিয়ে তাকে শাস্তি দেব। অবশ্য জান্নাতকে আল্লাহ তাআলা বলবেন ইন্নামা আনতি রাহমাতি, তুমি মোর দয়া, তুমি মোর রহমত, আরহামু বিকে মান আশাউ মিন ইবাদি, তোমার মাধ্যম দিয়ে আমি যাকে ইচ্ছা দয়া করব, তোমার মাধ্যম দিয়ে আমার যার উপরে ইচ্ছা তারপরে রহমত করব। তাহলে আল্লাহ তাআলা সাধারণ মানুষ, ভালো মানুষের প্রতি দয়া করছেন জান্নাত দিয়ে, আর অহংকারী স্বৈরাচারীকে জাহান্নামে দিয়ে তার রাগ, তার গজবকে প্রকাশ করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বুঝতে পারছিলাম অহংকারের পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের কাঠগড়াতে আল্লাহ তাআলা এক হাতে সাত জমিন ধরবেন, এক হাতে সাত আকাশ ধরে বলবেন আইনাল জাব্বার আইনাল মুতাকাব্বির, অহংকারীরা কোথায়, স্বৈরাচারীরা কোথায়? আজকে কারো অহংকার এখানে নেই কেন? টিকতে পারবে না কেউ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরিমাণ যদি কারো অন্তরে অহংকার থাকে, কারো ভিতরে যদি একটা সরিষা সম পরিমাণ অহংকার থাকে, আল্লাহ তাকে জান্নাতে দিবেন না, তার জন্য জাহান্নাম। একজন লোক বলল, আল্লাহ রাসূল, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া নালুহু হাসানান। আল্লাহ রাসূল, কোন ব্যক্তি চায় যে তার জুতা সুন্দর হোক, তার পোশাক সুন্দর হোক, তাহলে কি এটা অহংকার হবে? আল্লাহ রাসূল বলেন, বলো কি, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামালা, আল্লাহ নিজে সুন্দর, সুন্দরকে ভালোবাসেন। দামি পোশাক হওয়া অহংকারের পরিচয় নয়, দামি জুতা স্যান্ডেল হওয়া অহংকারের পরিচয় নয়, বরং যার অর্থ সম্পদ রয়েছে সে যদি দামি পোশাক না পরে তাহলে ও কৃপণ, এটা তার কৃপণতার লক্ষণ। তো দামি পোশাক ভালো, দামি পোশাক পরা অহংকারের পরিচয় নয়, বরং আল কিবর বাতারুল হক অগমতুন নাস, অহংকার হচ্ছে হককে তুচ্ছ করা, হককে উপেক্ষা করা, হককে অবজ্ঞা করা, হককে না মানা। চূড়ান্ত হককে হক বলে না মানাই হচ্ছে অহংকার। মানুষকে তুচ্ছ মনে করা, মানুষকে তাচ্ছিল্য করা, মানুষকে তুচ্ছ ভাবা, এটা হচ্ছে অহংকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে, বিচারের কাঠগড়াতে আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, তাদের প্রতি দয়ার দৃষ্টি দিবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে টাকনুর নিচে যারা কাপড় পরিধান করে, এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা খোঁটা দেয়, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে আইলুল মুস্তাকবির, গরিব গৌরবী। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বুঝতে পারছেন না, গরিব মানুষ বাজারে গিয়ে পুঁটির মাছ কিনবে, ও রুই কিনলো কেন? তাহলে তো তাকে কর্জ করে সংসার চালাতে হবে, তখন সে বিপদে পড়ে যাবে। গরিব মানুষ তার স্ত্রীর জন্য দুশো টাকা দিয়ে শাড়ি কিনবে, পাঁচশো টাকা দিয়ে কিনবে কেন? তাহলে তার সংসার চালাতে পারবে না। এটা ভুল। যে তার গতিকে লক্ষ্য করে কাজ করে না, তার উপরে ক্ষতি নেমে আসবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে গরিব গৌরবী, অহংকারী, গরিব অহংকারী, এমন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরিয়া ও রেদাই, আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া ও রেদাই আল আজমত এজারি, অহংকার আমার চাদর। আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার চাদর, মর্যাদা আমার লুঙ্গি। মান আখাজা ওয়াহিদান মিনহুম আদখালতুহু ফিন্নার, কোন ব্যক্তি যদি আমার যে কোনো একটা নিয়ে নেয়, আমি তাকে জাহান্নামে দেব সুনিশ্চিত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একটা বিষয় আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, অহংকার যার পরিণাম জাহান্নাম। আল্লাহর নবী বলছেন যে আল্লাহ তাআলা বলছেন অহংকার আমার চাদর। আচ্ছা বলেন তো তাহলে দর্শক মণ্ডলী, যার ভিতরে অহংকার আছে সে আল্লাহর চাদরটাকে নিয়ে নিল না? যার ভিতরে গৌরব আছে সে আল্লাহর এই চাদরটাকে নিয়ে নিল না, লুঙ্গিকে নিয়ে নিল না? জি, এই জন্যই আল্লাহ তাআলা বলছেন তার জন্য জাহান্নাম সুনিশ্চিত, সে জাহান্নামে যাবে। এমন আচরণের অধিকারী জাহান্নামে যাবে। আমর ইবনে শুআইব তার পিতার মাধ্যমে তার দাদা থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা মিসলা যাররে আও আমসালা যাররে ফি সুয়ারির রেজালে। বিচারের কাঠগড়াতে আল্লাহ তাআলা অহংকারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারীকে পিপিলিকার আকৃতিতে একাত্রিত করবেন। ওরা পিপিলিকা হয়ে থাকবে। অহংকারীকে দেখাবেন অহংকার কাকে বলে। বিচারের কাঠগড়ায় ফেরাউনের উঠা হবে পিপিলিকার মতো হয়ে, সেই দিন কারো কোনো ক্ষমতা থাকবে না। যারা এই পৃথিবীতে অহংকার করে চলেছে তাদের আকার আকৃতি বিচারের মাঠে হবে পিপিলিকার মতো। পুরুষের আকৃতিতে পিপিলিকার মতো ছোট করে বিচারের মাঠে একাত্রিত করা হবে। একশাহুম মিন কুল্লি মাকানিন, অপমান চতুর্দিক থেকে তাকে ঘেরে নিবে। এটা হলো অহংকারের পরিণতি। আমি আসলে বুঝাতে চাচ্ছি যে দেখুন অহংকারের পরিণতি। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তুমি আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো, আমাদের মুখের যেটুকু ত্রুটি আছে সেটুকু তুমি দূর করে দাও, যাতে করে আমরা বুঝাতে পারি। তোমার নবী বলেছেন যে স্বৈরাচারী অহংকারীকে চতুর্দিকে ঘিরে ধরবে অপমান। একশাহুমুযুল্লু মিন কুল্লি মাকানিন, চতুর্দিক থেকে তাকে অপমান ঘিরে ধরবে, সব দিকে অপমান আর অপমান, অপমান আর অপমান। তাহলে প্রথম কথা আল্লাহ রাসূল বললেন তাকে পিপীলিকার মতো করে একাত্রিত করা হবে। দ্বিতীয় কথা বললেন অপমান তাকে চতুর্দিক থেকে ঘিরে নিবে। তৃতীয় কথা তিনি বলছেন ওয়া ইসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, তাকে হাঁকিয়ে খেদিয়ে পিটিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। তাহলে এটা হলো তৃতীয় অপমান। আল্লাহ রাসূল বলছেন ওয়াইসকাউনা মিন ওসারাতে আহালিন নার আই তিনাতাল খাবাল, জাহান্নামীদেরকে জ্বালানোর সময় যখন রক্ত পুঁজগুলো শরীর থেকে ঝরঝর করে ঝরে পড়েছে, তখন ফেরেশতারা এটা ধরে রেখেছে। অহংকার বুঝাতে গিয়ে আল্লাহ রাসূলের এই হাদিসটা বলা খুব প্রয়োজন মনে করছি। দেখুন তো আপনাদেরকে আমরা বুঝাতে পারি কিনা, আমরা তো আশা করছি আপনারা সচেতন মানুষ, একটা হাদিসই আপনাদের জন্য যথেষ্ট। দেখুন আল্লাহ রাসূল বলছেন সালাসুন মুহলিকাতুন ওয়া সালাসুন মুনজিয়াতুন, তিনটি হচ্ছে বাঁচার পথ আর তিনটি হচ্ছে ধ্বংসের পথ। তো আমরা প্রথমে বাঁচার তিনটি বলি। আল্লাহ রাসূল বলছেন এক নম্বর বাঁচার পথ হচ্ছে তাকওয়াল্লাহ ফি সিররি ওয়াল আলানিয়া, গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করতে হবে। গোপনে সুদ খাবো না, গালি দিব না, নিন্দা করব না, প্রকাশ্যে সুদ খাবো না, আর অপ্রকাশ্যে আমরা অন্যায় থেকে বেঁচে থাকবো। মোবাইল হোক, যে কোনো মাধ্যমে হোক, অশ্লীল কাজে লিপ্ত হব না। দুই, বাঁচার পথ হচ্ছে আল কওলুল হক ফির রেজা ওয়া সাখাত, সত্য কথা বলতে হবে, মানুষ সন্তুষ্ট হলেও অসন্তুষ্ট হলেও। তিন, অল ইকতিসাদ ফিল গিনা ওয়াল ফাকর, মধ্যম পন্থা অবলম্বন করা জীবিকা নির্বাহে। সম্মানিত দর্শক মণ্ডলী, কথার মধ্যে আর একটা কথা আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি। খরচের ব্যাপারে যদি মধ্যম পন্থা অবলম্বন না করেন তাহলে সংসার ভালোভাবে চলবে না। খরচের মধ্যে ধনী হওয়ার গরিব হন, যদি মধ্যম পন্থা অবলম্বন করেন তাহলে সংসার ভালো চলবে। তো দেখুন আল্লাহ রসুল বলছেন যে বাঁচার পথ হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা। তো বাঁচার তিনটি পথ দেখুন তো ভাই সম্মানিত দর্শক মণ্ডলী। এক নম্বর পথ হচ্ছে প্রকাশ্য ও গোপনে পরহেজগারিতা অবলম্বন করা। দুই, আপনার খরচের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করা। তিন, মানুষ সন্তুষ্ট হোক আর অসন্তুষ্ট হোক সত্য কথা বলা। এই তিনটা হলো বাঁচার পথ। এবার আমরা তিনটা ধ্বংসের পথ বলি। এক নম্বর, আল্লাহ রসুল বলছেন যে শহুন মুতাউন, কৃপণতাকে মেনে নেওয়া এক নম্বর ধ্বংসের পথ। একজন বলল যে আমাকে একটু দুটো টাকা ভিক্ষা দেন, আপনি বললেন যে যাও সরো, মাফ করো, আপনি তো দিতে পারেন।
কৃপণতা আপনাকে চেপে ধরেছে, তাই তো আপনি দিতে পারলেন না। আল্লাহ রাসূল বলছেন যে আমি কৃপণতা থেকে তোমার কাছে বাঁচতে চাই। কৃপণতা মানুষকে ধ্বংস করবে। আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা কৃপণতা থেকে বাঁচো। আর এক নম্বর ধ্বংসের পথ হচ্ছে কৃপণতাকে মেনে নেওয়া। দুই নম্বর ধ্বংসের পথ হচ্ছে প্রবৃত্তির আনুগত্য করা, প্রবৃত্তিকে মেনে নেওয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, টাকনুর নিচে প্যান্ট রাখা প্রবৃত্তিকে মেনে নেওয়া, দাড়ি ছোট করা প্রবৃত্তিকে মেনে নেওয়া, মেয়েদের নগ্ন পোশাক পরা প্রবৃত্তিকে মেনে নেওয়া, মাথার চুল ছোট করা প্রবৃত্তিকে মেনে নেওয়া, গেঞ্জি গায়ে দেওয়া প্রবৃত্তিকে মেনে নেওয়া, প্যান্ট পরা প্রবৃত্তিকে মেনে নেওয়া, নগ্ন পোশাক পরা প্রবৃত্তিকে মেনে নেওয়া। প্রবৃত্তিকে মেনে নিলে ধ্বংস সুনিশ্চিত, কোনো পথ নেই। শেষ এ যাবুল মারে বেনাফসেহি, অহংকারী হওয়া। ওহে আসাধ্য হন না। আল্লাহ রসুল বলছেন এতক্ষণ পর্যন্ত বলার পরে অহংকার হলো সবচেয়ে কঠিন। যার অহংকার আছে তার ধ্বংস সুনিশ্চিত, যার অহংকার আছে তার ধ্বংস সুনিশ্চিত, যার ভিতরে গৌরব আছে তার পরকাল হারাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অহংকার থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, তোমার দরবারে আমরা রক্ষা চাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর দরবারে অহংকার থেকে ভিক্ষা চান। আল্লাহ।